মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কারবারটা দেওয়া যায় রে ইয়ার।
হ্যাঁ, এখন ওনার মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ সে ধরছে। এই লোকটাকে দেখুন, উনি এখানে বেশ কিছুক্ষণ ধরে মাছ ধরতেছে, প্রায় 3 থেকে 4 ঘন্টা হবে। ওনার জালটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং একটা নেট। এখন ওনার মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ সে ধরছে। দেখেন, ডেকটা প্রায় বইরা গেছে, ডুবে যাইতেছে। ডেক তো ডুবে যাইতেছে মিয়া। জালটা তো সেরকম দেওয়া যায়, আমাদের এলাকায় তো এরকম জাল নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কারবারটা দেওয়া যায় রে ইয়ার।
হ্যাঁ?
কি তা হচ্ছে বাবু?
10টার সময় আছে, 11টা, 12টা, 1টা, 2টা, 4.5 ঘন্টা মাছ মারছেন।
4.5 ঘন্টা মাছ মারলে, মাছ মারলে কিতা করবা ভাই, বইতে কি লাভ আছে?
হ্যাঁ, যায় মারন যায়।
আপনি নিয়ে দড়িটা নিয়ে কামে লাগবো না। দড়িটা কামে লাগবো না। তোরা জালাটা না বান্ধা নিতে পারবি।
না, জালা নিতাম না, সব লাগানি লাগবো।
দড়িটা খুললে, দড়িটা খুললে জ্বালাবো।